আসসালামু আলাইকুম। শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের চৌষট্টিতম পর্ব, লেখনীতে সালমা চৌধুরী। বিজয়ের স্পেশাল পর্ব। মোজাম্মেল খান গুরুগম্ভীর কণ্ঠে বলে উঠলেন, বাইক নিতে হবে না, তোমাকে আমি একটুও বিশ্বাস করি না। অ্যাক্সিডেন্ট করবা একা করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তোমার অসাবধানতার জন্য অন্য কারো হাত পা ভাঙবে এসব আমি সহ্য করবো না। গাড়ি নিয়ে যাও। মোজাম্মেল খানের কথা শুনে বন্যা না চাইতেও হেসে ফেলল। তানভীর ভুরু গুটিয়ে চাবি আনতে চলে গেছে। মোজাম্মেল খান বন্যার দিকে চাপা স্বরে বলল, তুমি কিছু মনে করো না, আমাদের বাবা ছেলের সম্পর্কটা এমন, এমন কিছু না বললে ওর বেপরোয়া স্বভাব কখনোই ঠিক হবে না। বন্যা মৃদু হেসে বলল, আমি কিছু মনে করিনি আঙ্কেল। ঠিক আছে, সময় করে মাঝে মাঝে বেড়াতে এসো। জি আচ্ছা আঙ্কেল। বন্যা তানভীরের পিছন পিছন বাসা থেকে বেরিয়ে ধীর কণ্ঠে বলল, আমি গাড়িতে যাব না। তানভীর স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করলো, বাইকে যাবে? না তো, আমি রিক্সায় চলে যেতে পারবো, আপনাকে যেতে হবে না। তানভীর মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলল, তোমাকে বাসায় পৌঁছে দেওয়া আমার দায়িত্ব, আর সে দায়িত্ব স্বয়ং মোজাম্মেল খান আমাকে দিয়েছে। ওনার কথা অমান্য করলে আমাকে আর বাসায় জায়গা দিবে না, তুমি কি তাই চাও? বন্যা তৎক্ষণাৎ উত্তর দিল, না, আমার জন্য আপনার কোনো সমস্যা হোক আমি তা কখনোই চাইবো না, কিন্তু কিন্তু কিছু নেই, তুমি রিক্সায় যেতে চাইলে তাও যাবো, চলো। আঙ্কেল যে গাড়ি নিতে বললো, তোমার আঙ্কেল নিশ্চয়ই বলেছে আমি দায়িত্ব জ্ঞানহীন বেপরোয়া স্বভাবের ছেলে, গাড়ি না নেওয়ার অপরাধে না হয় দুই একটা বকা খেয়ে নিব। বন্যা আর চোখে তানভীরের দিকে তাকিয়ে মলিন হেসে বলল, সব বুঝেন, তাহলে বেপরোয়া চলাফেরা করেন কেন? তানভীর উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন ছুড়ল, আব্বুর মতো তোমারও কি মনে হয়? তানভীর সামনে চলে গেছে। বন্যা অবাক লক্ষণে কিছুক্ষণ তাকিয়ে রইল, কি বলবে তার উত্তর খুঁজে পেল না। খানিক বাদে মেন গেটের দিকে এগিয়ে গেল। প্রথমবারের মতো এক রিকশায় দুজন পাশাপাশি বসেছে। স্বভাবতই বন্যা এক সাইড হয়ে বসেছে, তবু চলন্ত রিকশায় তানভীরের শক্তপোক্ত বাহু বারবার বন্যার কাঁধের সাথে ধাক্কা খাচ্ছে। আচমকা বন্যার হৃদয় তোলপাড় শুরু হয়ে গেছে। শুকনো ঢোক গিলে বারবার গলা শুকিয়ে যাচ্ছে তার। যতটা সম্ভব একপাশে সরিয়ে নিচ্ছে নিজেকে। ভেতরে খুবই ক্ষুব্ধ হচ্ছে। ভেবেছিল রিকশায় একা চলে যাবে, বাইকে গাড়ির ঝামেলা পোহাতে হবে না। গাড়িতে চলাচল করতে বন্যার একদমই ভালো লাগে না। তার উপর মাঝে মধ্যে গলির রাস্তায় গাড়ি থাকলে থেকে নামলে আশেপাশের মানুষজন কেমন করে চেয়ে থাকে, নিজেদের মধ্যে ফিসফিস করে, এগুলো বন্যার সহ্য হয় না। তাই সবসময় সাদামাটা ভাবে চলতে পছন্দ করে। বন্যা অস্বাভাবিক কর্মকাণ্ড দেখে তানভীর আচমকা নিজের হাত পেছন থেকে ঘুরিয়ে বন্যার কাঁধ বরাবর রিকশাতে রাখলো।
একবার তানভীরের হাতে স্পর্শ অনুভব হওয়া মতে বন্যা সঙ্গে সঙ্গে তানভীরের হাতের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, হাতটা সরান প্লিজ। তানভীর স্বাভাবিক ভঙ্গিতে বলল, যেভাবে সাইডে যাচ্ছ কখন জানি রিক্সা থেকে পড়ে যাও। আমার আব্বাজান বাইক আনতে নিষেধ করেছেন যাতে তুমি ব্যথা না পাও। সেখানে রিক্সা থেকে পড়ে যদি ব্যথা পাও আব্বু কি আমাকে আস্ত রাখবে? তুমি বলো। বন্যা পূর্বের ন্যায় আবার বলল, আমি পড়বো না, প্লিজ হাতটা সরান, আমার অসুস্থ আমার অস্বস্তি লাগছে। তানভীর উদাস ভঙ্গিতে বলল, আমার পাশে বসে কেউ এমন আচরণ করলে আমার অস্বস্তি লাগে। মেঘের মতো তানভীরও খুব জেদি, এটা বন্যার অজানা কোনো বিষয় নয়। তানভীর হাত সরাবে না বুঝতে পেরে বন্যা শক্ত করে নিজের ব্যাগটা ধরে গুটিসুটি মেরে বসে বুকের পাশে অবস্থিত হৃৎপিণ্ড ধুকপুকানি অনুভব করছে। ইদানিং বন্যার মাথায় হুটহাট তানভীরের চিন্তা চলে আসে। বিশেষ করে তানভীরের জীবনের কাহিনী শোনার পর থেকে বন্যার মাঝে মাঝে সেই ভাবনায় মগ্ন থাকে। না চাইতেও তানভীরের প্রতি অন্যরকম অনুভূতি কাজ করে তার। তানভীর সামনে আসলে নিজের অজান্তেই সেই অবিদিত অনুভূতি প্রকাশ ঘটে। বন্যা বারবার ঘাড় বারবার ঘড়ি দেখছে আর রাস্তা কত দূর বোঝার চেষ্টা করছে। তানভীর কপাল গুটিয়ে বন্যার দিকে তাকালো। তানভীর আচমকা মৃদু স্বরে ডাকলো, বন্যা। বন্যা তৎক্ষণাৎ চোখ বড় করে তানভীরের দিকে তাকালো। বাতাসে চুল এলোমেলো উড়ছে, ভুরু যুগল কুঁচকানো, নাক স্বাভাবিক তুলনায় কিছুটা ফোলা। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে তানভীর প্রশ্ন করল, তোমার জীবনে একমাত্র অস্বস্তিকর ব্যক্তি কি আমি? বন্যা তখনও নিরেট দৃষ্টিতে তানভীরের দিকে তাকিয়ে আছে। তানভীর বন্যার পাশ থেকে হাত সরিয়ে এনে চোখ নামিয়ে আবার বলল, যদি তাই হতো তবে আজকের পর তোমার অস্বস্তির কারণ আমি আর হব না। তানভীর পকেট থেকে ফোন বের করে কারোর সাথে কথা বলায় ব্যস্ত হয়ে গেছে। বন্যা অবাক চোখে তানভীরকে দেখছে। তানভীরের মনোযোগে ফোনে, অন্যদিকে তাকিয়ে তাকিয়ে গুরুগম্ভীর কণ্ঠে কথা বলতে বলেই চলেছে। বন্যার নজর আটকে আছে তানভীরের গাল ভর্তি কিছুটা লম্বা দাড়িতে। সেই সঙ্গে বাতাসের সাথে সাথে চুলের নড়াচড়াও খেয়াল করছে। বন্যার শরীর জুড়ে অদ্ভুত শিহরণ বয়ে চলেছে। বাকি রাস্তায় তানভীর একেবারে অন্যরকম বন্যার দিকে তাকায়নি, অথচ বন্যা পুরো রাস্তায় তানভীরের ঘোরে বন্দী ছিল। গলির মোড় পর্যন্ত আসতেই মাগরিবের আজান পড়েছে। তানভীর চাপা স্বরে বলল, মামা রিক্সা থামান। তানভীর রিক্সা থেকে নেমে ওয়ালেট থেকে টাকা বের করে রিক্সা ভাড়া দিয়ে এক পলক বন্যার দিকে তাকিয়ে ঠান্ডা স্বরে বলল, সাবধানে যেও। তানভীর মাথা নিচু করে হাঁটতে শুরু করলো। বন্যা থমথম মেরে রিকশায় বসে আছে। তানভীরের আকস্মিক পরিবর্তনে বন্যার মনে প্রশ্নের প্রভাব ফেলেছে। এমনিতে মেঘ দিনে কম এমনিতেই মেঘ দিনে কম করে হলেও আবিরের জন্য একশোটা মেসেজ পাঠায়। আজও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু আবিরের কোনো রিপ্লাই আসে না। সন্ধ্যা থেকে একের পর এক কল দিচ্ছে, আবির কল রিসিভ করছে না। মনের ভেতর জমে থাকা অভিমানে মেঘের চোখ মুখ লাল হয়ে গেছে। কাঁদো কাঁদো মুখ করে আবিরের চিঠি লিখেছে, প্রিয় নিষ্ঠুর মানব, কেমন আছেন? আমি জানি খুবই ভালো আছেন। অবশ্য ভালো থাকারই কথা, কারণ মেঘ নামক এক কারণ মেঘ নামক এক উন্মাদের থেকে মুক্তি পেয়ে গেছেন যে। কিন্তু আমি ভালো নেই। কিন্তু আমি মেঘ ভালো নেই, একটুও ভালো নেই। আজ থেকে দেড় বছর আগে পর্যন্ত আমি খুব ভালো ছিলাম, কারণ আমি আবির নামক কোনো ব্যক্তির অস্তিত্ব আমার হৃদয়ে ছিল না। কিন্তু এই দেড় বছর সবকিছু বদলে গেছে। সেই সঙ্গে বদলে গেছে আমার অভিপ্রায়ও। আবির নামক নিষ্ঠুর মানবের প্রতি আমার তীব্র আসক্তি জন্মেছে। প্রতিনিয়ত ওনাকে দেখার জন্য উদ্দীপ্ত হয়ে উঠেছি। ওনার আকস্মিক দূরত্ব মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। তার উপর আমার অবিদ্যমানতায় ওনার চলে যাওয়া কোনোভাবে সহ্য করতে পারিনি। তাই ওনাকে আদেশ মেনে নিজেকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছি। ওনাকে জানিয়ে দিয়েন আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি, খাওয়া দাওয়া ওষুধ সব ঠিক মতো খাচ্ছি। যদি সম্ভব হয় তবে আমায় যেন ক্ষমা করে দেয়। উনি আমাকে মেসেজে রিপ্লাই না করছে না, তাই বাধ্য হয়ে চিঠি লিখছি। আমার একটা কবুতর থাকলে তার পায়ে বেঁধে চিঠিটা পাঠাইতাম, কিন্তু আফসোস এমন কোনো মাধ্যম নেই আমার, তাই বাধ্য হয়ে চিঠিটা ইনবক্সে পাঠাতে হচ্ছে। ওনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজ আর কোনো মেসেজ দিব না, ওনাকে সাবধানে থাকতে বলবেন। ইতি ওনার অবাধ্য ডোনা মেঘ। আবির ল্যাপটপে কাজ করছিল। মেঘের আইডি থেকে মেসেজ আসা মাত্রই ফোন হাতে নিয়ে মেসেজটা পড়তে শুরু করলো। চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছেড়ে তানভীরকে কল দিল। তানভীর কল রিসিভ করে একদমে সরি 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 বলেই চলেছে। আবির ঠান্ডা ধমক দিল, হয়েছে থাম, এখন সরি বললে আর কি হবে? তানভীর মৃদু স্বরে জিজ্ঞেস করলো, বোনের সঙ্গে কথা হয়েছে? না। রাগটা সাইডে রেখে বোনের সাথে একটু ভালো করে কথা বলো, ওর মনের অবস্থাটাও তো খারাপ। আবির কণ্ঠ খাদে নামিয়ে বলল, এত সহজে তোর বোনকে ছাড় দিচ্ছি না। ওর জন্য কি পরিমাণ কষ্ট প্রতিনিয়ত অনুভব করি, কমপক্ষে তার এক শতাংশ উপলব্ধি করুক, তারপর না হয় ভেবে দেখব। তানভীর গভীর কণ্ঠে বলল, আমার বোনের চোখে তোমার জন্য যদি এক ফোঁটা অশ্রু দেখেছি, আমার বোনের চোখে তোমার জন্য এক ফোঁটা অশ্রু দেখতে চাই না। আবির মেকি স্বরে বলল, আফসোস, আজ একটা বোন নেই বলে আমার পক্ষ ধরে কেউ কথা বলতে পারে না। তানভীর মুচকি হেসে শুধালো, বড় আব্বু কি বড় আব্বুকে কি বলবো? আবির আহ্লাদি কণ্ঠে বলে উঠল, আপাতত দাদা দাদু হওয়ার জন্য মানসিক প্রস্তুতি নিতে বলিস, এখন আর বোন লাগবে না। আমার মেয়ে বড় হয়েই আমার পক্ষে কথা বলবে। আহা গো, শখ কত। আবির হাসি থামিয়ে ধীর কণ্ঠে বলল, শোন, তোর বোন সুস্থ হলে ভার্সিটিতে যেতে বলিস। সারাদিন বাসায় বসে থেকে উল্টাপাল্টা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তুমি কি বোনের সাথে কথা বলোই না?
আবির মুচকি হেসে বলল, তোর বোনের সাথে কথা না বলে থাকতে পারবো না আমি, শুধু কয়েকটা দিন দেখব এই আর কি। রাখছি এখন, সাবধানে থাকিস। তুমি সাবধানে থেকো, আল্লাহ হাফেজ। প্রতিদিনের ন্যায় আজও বিকালে মেঘ ঘুম থেকে উঠেই ছাদে আসছে। কিছুক্ষণ হাঁটাহাঁটি করে এক জায়গায় স্থির দাঁড়িয়ে আকাশের পানে চেয়ে আনমনে কিছু ভাবছে। হঠাৎই পেছন থেকে তানভীর ডাকলো, বনু, তোর কি মন খারাপ? মেঘ থমথম খেয়ে তাড়াতাড়ি চোখ মুছে ভেজা কণ্ঠে বলল, কই না তো। তানভীর মেঘের থেকে কিছুটা দূরে ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে মৃদুস্বরে বলল, কাঁদলেই যদি সব পাওয়া যেত তবে সবাই তাদের ইচ্ছে পূরণের জন্য দিনরাত করে কান্না করতো, বুঝলি? মেঘ ওপর মাথা নাড়ল। মেঘ কেন কাঁদছে তা জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করলো না তানভীর। মেঘও কিছু বোঝানোর চেষ্টা করলো না। তানভীর মলিন হেসে বলল, জানিস তো আল্লাহ ধৈর্যশীল ব্যক্তিদের অনেক বেশি পছন্দ করে। ধৈর্য রাখ, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবি। মেঘ ভেজা কণ্ঠে তানভীরের দিকে তাকিয়ে করুণ স্বরে জিজ্ঞেস করলো, ভাইয়া, আবির ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার সাথে রেগুলার কথা হয় না? ভাই একটু ব্যস্ত আছে। ও। তানভীর স্বাভাবিক কণ্ঠে শোধালো, তুই ঠিক আছিস? আলহামদুলিল্লাহ। ভার্সিটি যাচ্ছিস না কেন? মেঘ মন খারাপ করে উত্তর দিল, ভালো লাগে না। তানভীর মুচকি হেসে বলল, ক্লাসে গেলে মন ভালো হয়ে যাবে। সকালে রেডি থাকিস, তোকে নিয়ে বের হব। মেঘ ঘাড় কাত করে সম্মতি জানালো। তানভীর পকেট থেকে একটা চকলেট বের করে মেঘের হাতে রেখে ধীর কণ্ঠে বলল, সন্ধ্যার আগে রুমে চলে যাস। তানভীর চলে গেছে। একটু পরের মেঘের খোঁজে মিম ছাদে আসছে। মেঘ নিজের চকলেট থেকে অর্ধেকটা ভেঙে মিমকে দিয়েছে। মিম উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, আবির ভাইয়া কি তোমার সাথে এখনো কথা বলে না? না। না? কিন্তু কেন? জানি না। এখন কি করবা? মেঘ খানিক ভেবে হঠাৎ নিঃশব্দে হেসে বলল, কাল পরশু শাড়ি পরবো, আমায় ছবি তুলে দিস। আচ্ছা। দিন কাটছে জুম্বুক গতিতে। প্রতিদিন সন্ধ্যার পর মালিয়া খান অথবা হালিমা খানের ফোনে আবির কল আসে। একের পর এক সবার সাথে ভিডিও কলে কথা বলে, কিন্তু মেঘের কণ্ঠস্বর শোনা মাত্রই ব্যস্ততার ভান ধরে কল কেটে দেয়। প্রথম প্রথম মেঘ কথা বলতে চাইলেও আবির কথা বলতো না। এখন মেঘও তেমন আগ্রহ দেখায় না। আজ সন্ধ্যার পর মিম, আদি, মেঘ সোফায় বসে গল্প করছে আর স্যুপ খাচ্ছে। এমন সময় মালিহা খানের ফোনে আবিরের নাম্বার থেকে ভিডিও কল আসছে। মেঘ উচ্চস্বরে চেঁচিয়ে উঠল, বড়াম্মু, তোমার বাবু কান্না করতেছে। মালিহা খান রান্নাঘর থেকে উদ্বিগ্ন জিজ্ঞেস করলো, কে কান্না করছে? মেঘ ফিক করে হেসে দিয়ে বলল, তোমার ছেলে কল দিয়েছে। তুই রিসিভ করতে পারিস না? মেঘ উদাস ভঙ্গিতে বলল, তোমার বাবুর কি আমার সাথে কথা বলার মতো সময় আছে নাকি? কত ব্যস্ত মানুষ, তুমি কথা বলো। দ্বিতীয়বার কল বাজতে মেঘ ফোন নিয়ে রান্নাঘরে গিয়ে এগিয়ে গিয়ে বলল। মালিয়া খান রান্নাঘর থেকে বেরিয়ে এসে কল রিসিভ করে মেঘি স্বরে বলল, কি হয়েছে বাবু, কান্না করছিস কেন? আবির কি বলতে চেয়েও থেমে গেল। ঢোক গিলে উষ্ণ স্বরে শুধালো, কান্না করলাম কোথায়? হঠাৎই বাবুই বা ডাকছো কেন?
আবির নিজে থেকেই আমি নিজে থেকে ডাকিনি, মেঘ বলতেছে আমার বাবু নাকি কান্না করছে, তাই জিজ্ঞেস করলাম। আবির গম্ভীর কণ্ঠে বলল, তোমার আদরের মেয়েকে বাড়াবাড়ি করতে কম বলো। মেঘ ওষ্ঠ উল্টিয়ে কাঁদো কাঁদো মুখে তাকিয়ে আছে। মালিয়া খান মেঘকে এক নজরে দেখে সহসা রান্নাঘরের দিকে তাকালেন। মেঘ হাতে ফোন দিয়ে আতঙ্কিত কণ্ঠে বললেন, নে মেঘের সাথে কথা বল, তরকারি পুড়ে যাচ্ছে মনে হয়, আমি আসছি। তৎক্ষণাৎ মেঘ থমথম খেয়ে কোনো রকমে ফোনের মুখের সামনে ধরেছে। আবির সঙ্গে সঙ্গে চোখাচোখি হতেই আবির চোখ নামিয়ে নিয়েছে। টেবিলের ওপর ফোন রেখে পাশে ল্যাপটপে কাজ করছে। মেঘ পলক দৃষ্টিতে আবিরকে দেখছে। সহসা ঠোঁটের কোণে ক্ষীণ হাসি ফুটেছে। কতদিন পর প্রিয় মানুষটিকে দেখছে, আজ মুখের ওপর কল কাটছে না। মেঘ ঠোঁটের কোণে হাসি রেখে আহ্লাদি কণ্ঠে ডাকলো, বাবু। আবির অগ্নিদৃষ্টিতে তাকিয়ে মেঘ হাসির সঙ্গে সঙ্গে সরিয়ে গেছে। মেঘ দুষ্টুমির ছলে আবারও ডাকলো, বাবু। আবির এবার ফোন কাছে নিয়ে বিড়বিড় করে বলল, এই যে বাবু বাবু ডাকছেন, বাবুর মতো আচরণ করলে সামলাতে পারবেন? আবিরের মুখে এমন কথা শুনে মেঘের আগে আখি যুগল স্বাভাবিকের তুলনায় অনেক বেশি প্রশস্ত হয়ে গেছে। নিষ্পলক আবিরের মুখের পানে তাকিয়ে আছে। ফোন আগের জায়গায় রেখে আবির আবারও কাজে মনোযোগ দিয়েছে, তবে মুখের গাম্ভীর্যতা বদলায়নি, ক্ষীণ হাসি ফুটেছে। মালিয়া খান এগিয়ে এসে বিরক্ত ভরা কণ্ঠে বলল, বাসা থাকাকালীন সারাক্ষণই বকবক করতিস, আর এখন মুখ বন্ধ করে রেখেছিস, মুখ দিয়ে কথা বের হয় না, আগের রূপে ফিরে গেছিস। দেখি ফোন দে। মেঘ বড় আম্মুকে ফোন দিয়ে আম্মুকের মতো কিছুক্ষণ তাকিয়ে রইল। খানিক বাদে মাথা নিচু করে রুমের দিকে হাঁটতে শুরু করেছে। মালিয়া খান সোফায় আসতে মিম আর আদি আবিরের সাথে কথা বলতে শুরু করেছে। এর মধ্যে হালিমা খানও রুম থেকে বেরিয়ে এসেছে। মেঘ কিছুক্ষণ আগে রুমে গিয়ে আবিরের একটা ছবি বের করে কিছুক্ষণ পরখ করে চোখ জোড়া বন্ধ করে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, I miss you. আজ সকাল সকাল মেঘ শাওয়ার নিয়ে একেবারে রেডি হয়ে নিচে নেমেছে। নাস্তা করে তানভীরের সাথে বেরিয়েছে। মোজাম্মেল খানের নির্দেশে মতোই বোনকে গাড়ি করে নিয়ে গেছে তানভীর। অনিবার্য কারণবশত প্রথম ক্লাস হবে না বলে মিনহাজ, তামিম, মিষ্টি, বন্যারা চা খাচ্ছিল। মেঘ ওদের দিকে উত্তেজিত কণ্ঠে বলল, ভাইয়া গাড়ি থামাও, বন্যারা চা খাচ্ছে। তানভীর ওদের দিকে একবার তাকিয়ে পরপর মেঘের হাস্যোজ্জ্বল মুখের দিক তাকিয়ে হেসে বলল, কে জানি বলেছিল ভার্সিটিতে আসতে ভালো লাগে না। মেঘ তানভীরের দিকে তাকিয়ে নিঃশব্দে হেসে বলল, কে জানি কে বলেছিল মনে নেই। তানভীর মুখে হাসি রেখে বলল, ঠিক আছে যা, ক্লাস শেষ করে কল this, free থাকলে এসে নিয়ে যাব। মেঘ কোমল কণ্ঠে বলল, ভাইয়া আসো, এক কাপ চা খেয়ে যাও। আজ না, অন্য কোনো দিন। প্লিজ ভাইয়া চলো। মিনাজ তামিম মেঘকে দেখে এগিয়ে এসে আসছে।
তানভীরকে রিকোয়েস্ট করে চা খেতে নিয়ে গেছে। বন্যা চোখ তুলে তানভীরকে দেখে চোখ সরিয়ে নিয়েছে। মাথা নিচু করে মেঘের সাথে আস্তে আস্তে কথা বলছে। তানভীর, মিনাজ আর তামিম একসাথে টুকটাক কথা বলছে। বলতে বলতে এক কাপ চা খেয়েছে। বন্যার দিকে একবারের জন্য তাকায়নি তানভীর। মিনাজ বন্যাকে উদ্দেশ্য করে বলল, ভাবি আজকে ট্রিট যে আমার পক্ষ থেকে, এটা ভাইয়াকে বললেন না? বন্যা রাগী স্বরে ডাকলো, ভাবি ডাকাটা বন্ধ করবি? তানভীর টাকা বের করে বিল পরিশোধ করতে যাবে, অমনি বন্যা তানভীরকে হাত ধরে থামিয়ে দিয়ে সীমিত কণ্ঠে বলল, আজকে বিল আমি দিব। তানভীর উষ্ণ স্বরে জানালো, তোমার লিস্টে নিশ্চয়ই আমি ছিলাম না, আমার বিলটা আমি দিচ্ছি। বন্যা বা শক্ত কণ্ঠে বলল, বললাম তো আমি বিল দিব। মিষ্টি আর মেঘ কানে কানে ফিসফিস করে কথা বলছে। মেঘ এক হাতে মুখ চেপে দুজনকে দেখছে। মিনাজ আর তামিমও তাদের দেখছে। মিনাজ ইচ্ছাকৃতভাবে গলা খাকারি দিতেই তানভীর সেদিকে তাকালো। বন্যা তখনও তানভীরের হাত ধরে রেখেছে। বন্যার নজর সরে মেঘের দিকে পড়তে তড়িৎ বেগে হাত সরিয়ে সরে দাঁড়িয়েছে। তানভীর টাকা পকেটে রেখে স্বাভাবিকভাবে মেঘের থেকে বিদায় নিয়ে চলে গেছে। বন্যা টাকা পরিশোধ করে সামনে চলে গেছে। মেঘ আর মিষ্টি মেঘ আর মিষ্টি পেছন পেছন যাচ্ছে। মেঘ পেছন থেকে সর্বশক্তি দিয়ে বলে উঠল, তোর সাহস তো কম না, তুই আমার ভাইয়ের সাথে উচ্চস্বরে কথা বলিস? বন্যা থেকে ক্ষীণ ক্রোধ দেখিয়ে বলল, সামান্য এক কাপ চায়ের জন্য তোর ভাইয়ের টাকার গরিমা দেখা সে বেলা কিছু না? আমার ভাই টাকার গরিমা দেখায় কি না দেখায়, আমার ভাই টাকার গরিমা দেখায়নি। মিনহাজ তামিম, এমনিতেও আমি ভাইকে ডেকে নিয়ে আসছি, আসার পর তুই ভাইয়ের সাথে কথাও বলিসনি, কথা নাই বার্তা নাই, চা পর্যন্তও খেতে বলিসনি, অথচ তুই ট্রিট দিচ্ছিস। ভাইয়ের নিজের বিল পরিশোধ করাটা কি অন্যায়? তুই তো তোর ভাইয়ের পক্ষ নিবি। মেয়েকে একগাল হেসে বিড়বিড় করে বলল, তুই আমার ভাবি হলে তোর পক্ষই নিতাম। বন্যা রাগী স্বরে বলল, বিড়বিড় করে কি বলছিস? কিছু না। মেঘ বিকালে একাই শাড়ি পরে মিমকে নিয়ে ছাদে গেছে। মাথায় ঘোমটা দিয়ে ছবি থেকে ঘোমটা দেওয়া ছবি থেকে শুরু করে স্টাইল করে বেশ কিছু ছবি তুলেছে। রুমে বসে বসে ছবিগুলো দেখছে। একা একা শাড়ি পরায় কুচিগুলো কুচিয়ে যাচ্ছে তাই অবস্থা। তবুও অনেক খোঁজাখুঁজি করে তিনটা ছবি আবিরকে পাঠিয়েছে। প্রথমটা ঘোমটা ছাড়া ছবি, তৃতীয় ছবিতে মাথায় ঘোমটা দেওয়া। কয়েক মুহূর্তের মধ্যে আবির মেসেজ সেন্ড করেছে। ছবিগুলো দেখা মাত্র আবিরের ঠোঁটে হাসি ফুটে উঠেছে। মেঘের মায়াবী আদলে তাকিয়ে আবির মোলায়েম কণ্ঠে বলে উঠল, মাশাআল্লাহ। দেখি আবিরের দরুন তার প্রেয়সীর মন ঠিক তখনই কতক্ষণই উত্তপ্ত হতে পারে।
কাছে টেনে ছবিগুলো দেখতে দেখতে আবিরই কপাল গুটালো। শাড়ির কুচিগুলোর নজর আটকে গেছে। আবির মুচকি সকল কণ্ঠে বলল, ইস, আমি যদি থাক আমি কাছে থাকলে কুচির এই বেহাল দশা হতেই দিতাম না। আবির রিপ্লাই পাবার আশায় মেঘ নিষ্পলক দৃষ্টিতে ফোনের দিকে তাকিয়ে আছে। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট হয়ে গেছে, অথচ রিপ্লাই আসে না। মেঘ ব্যাকুল মন অন্যভাবে শান্ত হচ্ছে না। ড্রেসিং টেবিল সামনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ভেবে হঠাৎ করে মুচকি হেসে বলল, কথায় আছে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকাতে হয়। একদিকে আপনার বহু তালবাহানা সহ্য করেছি, এবার অন্যরূপ দেখাবো। মেঘ নিজে তোলা শাড়ি পরা ছবিগুলো থেকে দুইটা ছবি ফেসবুকে ডেতে পোস্ট করেছে। যেই ভাবনা সেই কাজ। পোস্ট করার দশ মিনিটের মধ্যে আবির সিন করেছে। মেঘ মিটমিট করে হাসছে, আবির জ্বলছে। এর থেকে উত্তম উপায় আর কেউ নেই, কিছু নেই। হাতে গোনা দুই মিনিটের মধ্যে মেঘের আইডি থেকে সবগুলো ডিলিট হয়ে গেছে। মেঘ নিঃশব্দে হেসে বিড়বিড় করল, মিস্টার খান, আপনি ধরা পড়ে গেছেন। আপনার রাগ জেদের আড়ালে লুকিয়ে রাখা অনুভূতি প্রকাশিত হয়ে গেছে। আপনি সবকিছু আড়ালে থেকে করতে পারলেও আপনার অন্তরে হিংসুকে মনোভাব কোনোভাবে আড়াল করতে পারবেন না মিস্টার খান। একদিনের ব্যবধানে আবিরের পাঠানো মেসেজের পরিমাণ কমে এসেছে। আবিরের পাঠানো ছবি পাঠানোর দুই দিনে আবিরকে একটাও মেসেজ করেনি, এমনকি একবারের জন্য কলও দেয়নি। সন্ধ্যায় কল দিলে আবিরকে শুনিয়ে শুনিয়ে মেঘ ইচ্ছাকৃতভাবে ব্যস্ততার ভান করেছে। আবির বড় আবিরকে বড় মামি অসুস্থ, তাই আজকে সকাল সকাল আলী আহমদ খান ও মালিয়া খান ত্রিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছে। মালিয়া খান এক রাত একা রাতে থাকবেন, সে সুবাদে নিশ্চিন্তভাবে বলা যায় আজ আবির হালিমা খানের নাম্বারে কল দিবে। এজন্য সন্ধ্যার পর মেঘ নিজের নাম্বার থেকে হালিমা খানের নাম্বারে কল দিয়ে ফোন দুইটা বিছানার ওপর রেখে দিয়েছে। গুনগুন করে গান গাইছে। মিম আগে থেকে সবকিছু শিখিয়ে দিয়েছে। মামুনির নাম্বার ওয়েটিং। আবির বাধ্য হয়ে কাকিয়ার নাম্বারে কল দিবে। মিম যথারীতি কল রিসিভ করবে। মেঘকে শেখানো কথাগুলো সে আবির মেঘের শেখানো কথাগুলোই মিম আবিরকে বলবে। যথারীতি সন্ধ্যার পর মেঘ নিজের নাম্বার থেকে হালিমা নাম্বারে কল হালিমা খানের নাম্বারে কল দিয়ে রেখেছিল বলে আবির বাধ্য হয়ে কাকু কাকিমুনির নাম্বারে কল দিয়েছে। যথারীতি মিম কল রিসিভ করে মেঘের শেখানো কথাগুলি বলতে শুরু করেছে। আবির সেসব কথায় পাত্তা না দিয়ে গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করলো, মামুনি কি বেশি ব্যস্ত? মিমের সরল স্বীকারোক্তি, মামুনি সম্পূর্ণ ফ্রি।
আম্মুর সঙ্গে গল্প করছে। কেন ভাইয়া? আবির ভুরু গুটিয়ে ভারী কণ্ঠে বলল, মামুনির ফোন ওয়েটিং কেন? ও আচ্ছা, মামুনির ফোন দিয়ে মিনা মিমা আপু না, মামুনির ফোন ফোন দিয়ে আপু কার সঙ্গে যেন কথা বলছে। আবির তড়িৎ গতিতে উঠে বলল, তিরিশ মিনিট যাবৎ ওয়েটিং, এত সময় ধরে কার সাথে কথা বলছে? আমি জানি না, আমাকে বিরক্ত করতে নিষেধ করেছে। আবির কপাল কুঁচকালো। মুহূর্তেই চেহারা অন্ধকার হয়ে গেছে। ঢোক গিলে নিজেকে সংযত রাখার চেষ্টা করেছে। ফোনটা মামুনি নাকি কাকিয়াকে দে। ঠিক আছে। মিম ফোন নিয়ে দৌড়ে মেঘের রুমে চলে গেছে। মেঘকে ঘটনা বলতে মেঘ মুচকি হাসলো। মামুনি আর কাকিয়ার সাথে কথা বলা শেষ করে আবির তৎক্ষণাৎ তানভীরকে কল দিয়েছে। যথারীতি তানভীর ও মিনা তানভীর ও মিনাজ তামিমকে কল দিয়েছে পরপর। বর্ণাকেও কল দিয়েছে। বর্ণা কল রিসিভ করতেই তানভীর প্রশ্ন করলো, সন্ধ্যার পর বোনের সাথে কথা হয়েছে তোমার? বর্ণা স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, আজকে ফোনে কথা হয়নি। কথা হয়নি? না। কেন? এমনি। তেমন কিছু না, রাখছি। তানভীর বাসায় ফিরে আম্মুর ফোন চেক করেছে, অথচ কারো নাম্বার নেই। মেঘ সরাসরি কিছু জিজ্ঞাসা করতে পারছে না। আলী আহমদ খান ও মালিয়া খান এক রাত থেকে পরের দিনেই চলে এসেছে। আলী আহমদ খান বাসায় ফিরে বিকালে মন খারাপ করে সোফায় বসে আছে। মালিয়া খান প্রশ্ন করলেন, তোমার কি শরীর খারাপ? আলী আহমদ খান এপাশ ওপাশ মাথা নেড়ে বলল। মোজাম্মেল খান নিজের রুম থেকে বেরিয়ে আসতে বললেন, ভাবি, ভাইজানের শরীর না মন খারাপ, এই মন আর ভালো হবে না। মালিহা খান উদ্বিগ্ন কণ্ঠে বলল, কেন, কি হয়েছে? মোজাম্মেল খান ঠাট্টা স্বরে বলল, ভাইজান ভাবিকে বলবো? আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে হুঙ্কার দিতেই মোজাম্মেল খান থেমে গেছে। মোজাম্মেল খান হালিমা খানকে উদ্দেশ্য করে বলল, দু কাপ চা দিয়ে যাও। মেঘ সিঁড়ির দিকে নামতে নামতে আহ্লাদি কণ্ঠে বলল, আব্বু চা আমি করি। মোজাম্মেল খান আলী আহমদ খান দুজনে একসঙ্গে মেঘের দিকে তাকালেন। আলী আহমদ খান ঠান্ডা কণ্ঠে বলল, চা করতে পারবা? পারবো। মোজাম্মেল খান একরাশ ভারী কণ্ঠে বলে উঠলেন, আমার মেয়ের হাতে রান্না খাওয়ার পর সামান্য চা নিয়ে তোমার ডাউট করা শোভা পায় না। আমার মেয়ে সব পারে, প্রয়োজনে সব শিখিয়ে দিব। আলী আহমদ খান শুকনো ঢোক গেলে কেসে উঠলেন। আব্বুর ওভার কনফিডেন্স দেখে মেঘ মৃদু হেসে রান্নাঘরে চলে গেছে। আলী আহমদ খান মিকি স্বরে বলল, তুই রান্না শিখাবি? হ্যাঁ। ঠিক আছে, তাহলে আগে তুই বল চিংড়ি মাছের মালাইকারি কিভাবে করে? মোজাম্মেল খান ঝটপট উত্তর দিল, জানি না। আলী আহমদ খান আবার প্রশ্ন করলো, পায়েস তো রান্না করতে পারবি নাকি? পারবো না। আলী আহমদ খান তপ্ত স্বরে জিজ্ঞেস করল, এই জীবনে শখেও কোনোদিন রান্নাঘরে পা রাখছিলি? মোজাম্মেল খান মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে বললেন, আমি না হয় জীবনেও পা রাখিনি, গত বিশ বছরে তুমি পা রেখেছ? এর মধ্যে মেঘ দুই কাপ চা নিয়ে আসছে। আলী আহমদ খান চায় চুমুক দিয়ে ভারী কণ্ঠে বলল, আজকে তো তোর ভাবি রান্নাঘরে ঢুকতে দেবে না। তাছাড়াও গত বিশ বছর পা না রাখলেও রান্না সম্পর্কে তোর মতো অজ্ঞ নই আমি। খুব তো বলছিলি তোর মেয়েকে তুই রান্না শিখাবি, সামান্য পায়েসের রেসিপি বলতে পারিস না, আর কি শিখাবি?
মোজাম্মেল খান রাগী স্বরে বলল, তুমি তুমি বলো তাহলে। আলী আহমদ খান গুরুগম্ভীর কণ্ঠে বলল, তুই কি কোনোভাবে আমায় চ্যালেঞ্জ করছিস? হ্যাঁ করছি। আব্বু আর বড় আব্বুর কথোপকথনের মাঝে মেঘ থ মেরে দাঁড়িয়ে আছে। দু তিনবার থামানোর চেষ্টা করেছে, কিন্তু থামাতে পারেনি। মালিয়া খান নিজেও ব্যর্থ হয়েছে। আলী আহমদ খান আচমকা বসা থেকে উঠে মোজাম্মেল খানকে উদ্দেশ্য করে বললেন, আমি মুখের কথা বিশ্বাসী না, তুই অপেক্ষা কর, রান্না করে তোর সামনে হাজির করব। হালিমা খান, মালিয়া খান, মেঘ তিনজনই আশ্চর্য নয়নে তাকিয়ে আছে। আলী আহমদ খান মেঘকে উদ্দেশ্য করে বলল, চলো আজ আমি তোমাকে নির্দেশ দিব, যেভাবে হোক তোমার আব্বুকে চ্যালেঞ্জে হারাতে হবে। মেঘ খান মালিয়া খান উদ্বিগ্ন কণ্ঠে বললেন, দয়া করে আমার সাজানো রান্নাঘরটা ছেড়ে দেন, পায়েস আমি করে দিচ্ছি। আলী আহমদ খান উদাসীন কণ্ঠে বলল, তুমি আমায় ভরসা করো না? মালিয়া খান উত্তর খুঁজে পেলেন না। একবার উপর নিচে মাথা নাড়ে, আবার এপাশ ওপাশ মাথা নাড়ছে। যতই যাই হোক, পুরুষ মানুষ রান্নাঘরে গেলে রান্নাঘরে নাজেহাল অবস্থা হতে বাধ্য। আবিরের জন্মের আগে পরে আলী আহমদ খান মাঝে মাঝে শখ করে রান্না করতেন। রান্না যেমনই হোক, পরবর্তীতে রান্নাঘরে ঢোকার মতো অবস্থায় থাকতো না। তার জন্য এক পর্যায়ে বিরক্ত হয়ে মালিয়া খান খুব অনুরোধ করেছেন যাতে আলী আহমদ খান রান্নাঘরে পা না রাখে। সেই থেকে আলী আহমদ খান রান্নাঘরে আর পা রাখেন না। এত বছর পর ছোট ভাইয়ের সাথে চ্যালেঞ্জ নিয়ে রান্নাঘরে ঢুকছে। তবে আজ রান্না মেঘ করবে, উনি কেবল মেঘকে সাহায্য করবেন। এর মধ্যেই হালিমা খান তানভীরকে কল দিয়ে জানিয়েছে। আলী আহমদ খান নিজেকে ফ্রিজ থেকে চিংড়ি মাছ, দুধ সহ প্রয়োজনীয় সরঞ্জাম বের করেছে। এদিকে ভয়ে মেঘের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আলী আহমদ খান মানে আতঙ্ক। আব্বুর থেকে বড় আব্বুকে বেশি ভয় পায়। এ রান্নার গন্ডগোল হলে আজকে মেঘের খবরই আছে। এই ভয়ে বারবার ঢোক গিলছে। কিছুক্ষণের মধ্যেই তানভীর আসছে। হালিমা খান, মালিয়া খান দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেঘের কর্মকাণ্ড দেখছে। তানভীর রান্নাঘরের সামনে দাঁড়িয়ে মৃদু স্বরে বলল, আমি কি কোনোভাবে সাহায্য করতে পারি? আলী আহমদ খান রাগী স্বরে বলল, তোমার আব্বু পাঠিয়েছে নাকি? না না, সাহায্য লাগবে না। তানভীর ঠোঁট চেপে হাসতে হাসতে আর ফোন দিয়ে ভিডিও করছে। মোজাম্মেল খান সোফায় বসে আছেন। ঘন্টাখানেক পর আবির কল দিয়েছে। কল রিসিভ করতে আবির বলল, আসসালামু আলাইকুম চাচু, প্রজেক্টের কিছু ডিটেলস লাগতো, আগামীকাল সকালে দিলে ভালো হতো। মোজাম্মেল খান ঠান্ডা স্বরে বললে, ওয়ালাইকুম আসসালাম। প্রজেক্ট নিয়ে পরে ভাবা যাবে, আপাতত ভিডিও কল দাও। আবির ভুরু কুঁচকে ভারী কণ্ঠে জিজ্ঞেস করলো, ভিডিও কল কেন? আরে আগে দাও। সচরাচর মোজাম্মেল খানের সাথে ভিডিও কলে কথা হয় না বলেই চলে, প্রয়োজনে দুই তিন মিনিট ফোনে কথা হয়। আবির ভয়ে ভয়ে ভিডিও কল দিল। মোজাম্মেল খান কল রিসিভ করে হাসতে হাসতে বললেন, তোমার আব্বুর মাথা নষ্ট হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। আবির ভুরু কুঁচকে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে আছে। চাচুর কথায় মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছে না। মোজাম্মেল খান রান্নাঘরের কাছে গিয়ে ফোন ওদিকে ঘুরিয়ে হাসতে শুরু করেছে। আলী আহমদ খান আবিরকে এক নজর দেখে শক্ত কণ্ঠে বলল, তোমার চাচু আমায় চ্যালেঞ্জ দিয়েছে, আমি নাকি রান্না করতে পারি না।
আবির শুকনো ঢোক গিলে ধীর কণ্ঠে বলল, আপনার শরীরের অবস্থা খুব একটা ভালো না, তার মধ্যেও আজ এই পথে জার্নি করে আসছেন। এই অবস্থায় এত চ্যালেঞ্জ কোনো মানে হয় না। আলী আহমদ খান স্বাভাবিক স্বরে বলল, আমি বেশি কিছু করছি না, মেঘ মামুনি সবটা দেখছে। মেঘের দিকে ফোন ঘোরাতেই আবির চোখ কপালে ওঠার অবস্থা। মেঘ কপ মেঘের কপালে কাপড় বাঁধা, চুলগুলো শক্ত করে খোপা করা, ওড়না পেঁচিয়ে কোমরে বেঁধে রেখেছে। মেঘের এই অবস্থা দেখে আবির শুকনো মুখে বিষম খেয়ে উঠেছে। আতঙ্কিত কণ্ঠে বলে উঠল, এই পাগ। আবিরের মুখে আসা কথাটা গিলে চোখ দুটো বন্ধ করে দীর্ঘশ্বাস ছেড়ে উষ্ণ স্বরে বলল, ও এখানে কি করে? মোজাম্মেল খান মেকি স্বরে বলল, তোমার আব্বু আমার মেয়েকে রান্না শেখাচ্ছে। আবির মনে মনে বিড়বিড় করল, তোমাদের পাগলামির মাঝে আমার অবুঝ বউটাকে কেন টানো? আলী আহমদ খান মৃদু স্বরে বলল, আবির তুমি আমার তুমি আমার স্পেশাল রেসিপিগুলো মিস করবে। আবির না চাইতে মলিন হেসে শুধালো, তা কি কি রেসিপি হচ্ছে? চিংড়ি মাছের মালাইকারি, বেগুন ভর্তা, পাবদা মাছ ভুনা, আমার স্পেশাল ডালের রেসিপি আর সাথে পায়েস। আবির উদ্বিগ্ন কণ্ঠে বলল, এত কিছু করার দরকার নেই। আর আম্মু কোথায়? মিম মালিহা খানের কাছে ফোন নিয়ে গেছে। আবির রাগী স্বরে বলে উঠল, আম্মু তুমি এসব আম্মু এসব কি হচ্ছে? তুমি কিছু বলছো না কেন? আমি অনেকবার বারণ করেছি, তোর আব্বু কোনো কথা শোনার মানুষ নাকি? আবির রাগান্বিত কণ্ঠে বলল, আব্বুর এই শরীরে রান্নাঘরে ঢুকতে দিয়েছো কেন? আর তোমরা কি এটুকু বোঝো না মেয়ে কি বেগুন পোড়াতে পারবে নাকি? হাত পা পুড়িয়ে নাজেহাল অবস্থা করবে ফেলবে। ওনাদের উল্টাপাল্টা চ্যালেঞ্জ তোমাদের কিভাবে সাপোর্ট করছো? মালিহা খান শান্ত কণ্ঠে বলল, কারো কিছু হবে না, মাথা ঠান্ডা রাখ। তাছাড়াও ওদের রান্না প্রায় শেষের দিকে। আবির রাগী স্বরে বলল, যা ইচ্ছে করো, আমার কি? আবির রাগে কল কেটে দিয়েছে। মেঘকে রান্না প্রায় শেষ। তানবীর ছবি তুলে তানবীরকে পাঠিয়েছে। আবির ছবিগুলো দেখে সঙ্গে সঙ্গে রাগী ইমোজি পাঠিয়েছে। খাবার টেবিলে মুখোমুখি দুই ভাই বসা। মেঘ দুজনকেই খাবার বেড়ে দিচ্ছে। আলী আহমদ খান চুপচাপ খাবার শেষ করে উঠে যেতে যেতে বললেন, ভাইজান তুমি জিতেছ, এবার মন ভালো হয়েছে। আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে বলল, আমার মন ভালো করার অযথা উদ্যমটা খুব ভালোই ছিল, ধন্যবাদ।